ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আলোচনা করব তোমাদের ইতিহাস সাজেশন নিয়ে। ইতিহাস পাঠ্য বইয়ে তোমাদের পঞ্চম অধ্যায়টি হল বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা, উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত। এই অধ্যায়ের দু মার্ক বা দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলি তোমাদের সামনে দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। তাহলে এখন আমি শুরু করছি বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ দু মার্ক বা দু নম্বরের প্রশ্নগুলি। প্রথমেই রয়েছে, শ্রীনিকেতন কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? পরের প্রশ্ন রয়েছে, বাংলার ছাপাখানা বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কী ছিল? তিন নম্বরে থাকছে, ডক্টর মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? চার নম্বরে থাকছে, ছাপাখানার প্রসারে স্কুল বুক সোসাইটি বিখ্যাত কেন? পরের প্রশ্নে থাকছে, তারকনাথ পালিত কেন বিখ্যাত ছিল? ছ নম্বরে থাকছে, ছাপা বই শিক্ষার প্রসারে কী ভূমিকা নিয়েছিল? নাম্বার সাতে থাকছে, বিদ্যাসাগর ষাট বলতে কী বোঝায়? আট নম্বরে রয়েছে, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? ন নম্বরে থাকছে, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? নাম্বার দশে থাকছে, ছাপাখানার জগতে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী বিখ্যাত কেন? শেষ প্রশ্ন রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনা কী ছিল? যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে। তোমাদের যে কোনো রকম প্রশ্নের জন্য কমেন্ট বক্সে লিখে জানাবে। আর অন্যান্য বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশনগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।